সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সব? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। চলে এলাম আজকে নতুন একটা রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখে নিই আজকে রেসিপিটি। আজকে বানিয়ে নেব সরিষা ফুলের দুর্দান্ত স্বাদের পকোড়া রেসিপির জন্য আমি এখানে এক মুঠো মতো ফুল নিয়েছি। ফুলগুলোর এ ডাটাটা আছে একটু বড় বড় করে, চাইলে আপনি একটু ভেঙে নিতে পারেন। আমি এরকমভাবে একটু ছোট করে কেটে নিয়ে এরকম নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি ফোটানোর জল, এরকম গরম জল দিয়ে দিতে হবে। গরম জল দিলে এখানে তেতো ভাব, ফুলের একটা গন্ধ থাকে, সেটা কিন্তু থাকে না। এখন জলটা আমি নিংড়ে নিয়ে আমি নিয়ে নিলাম। এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরা, ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণটা অল্প পরিমাণে দেবো, পরে প্রয়োজন মতো আবার টেস্ট করে নিয়ে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি চাট মশলা। চাট মশলা যদি হাতের কাছে না থাকে তাহলে যে কোনো মুদিখানার দোকানে ছোটো ম্যাগির প্যাকেট পাওয়া যায়, সেখান থেকে ম্যাগি মশলাটা দিলে কিন্তু টেস্টটা একই রকম হয়। আর দিচ্ছি পেঁয়াজ কুচানো, রসুন কুচানো, আদা কুচানো, ধনে পাতা কুচি, লঙ্কা কুচি। এখানে চাইলে আপনারা চিলি ফ্লেক্স বা শুকনো লঙ্কা গুঁড়ো এটাও ব্যবহার করতে পারেন। কাঁচা লঙ্কা দিয়ে আমি পকোড়াটা তৈরি করে নেব। আর এখানে আমি দুই চামচ সুজি নিয়েছি। সুজিটাকে এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, পরিষ্কার করে ধুয়ে নিয়ে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর নিয়েছি এক চামচ পোস্ত। এই পোস্ত এবং সুজিটা দিলে একেবারে নতুন ইউনিক একেবারে টেস্ট চলে আসে, দুর্দান্ত স্বাদের হয়। এরকমভাবে আপনারা সরিষা ফুলের পকোড়া পোস্ত আর সুজি দিয়ে তৈরি করবেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের লাগে। আর নিচ্ছি বেসন। এখানে তিন চামচ আমি বেসন ব্যবহার করেছি। আর সুজিটাতে দিলে এখানেতে ক্রিপসি হয়, পোস্তের একটা স্বাদ আলাদা রকমের চলে আসে। এখন বেসনটাতে আমি ভালোভাবে মেখে নেব। এখানে যতটুকু বাইন্ডিংয়ের জন্য প্রয়োজন হবে ততটুকু আমি জাস্ট বেসনটা দেবো। পোস্তটা আমি ছেঁকে নিয়ে দিয়ে দিচ্ছি। আর বেসনটা এটা মাখার সময় বাইন্ডিংটা একটু কম হচ্ছে, তাই আমি আরও এক চামচ মতো আমি বেসনটা ব্যবহার করব। আর বেসনের পরিবর্তে এখানে তিন চামচ আর এক চামচ, এরকম টোটাল চার চামচ মতো আমার হয়ে গেছে। চাইলে আপনি এখানে হাফ হাফ করে চালের গুঁড়ো কিংবা কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন বেসন অর্ধেক দিয়ে। আমি যেহেতু সুজি দিয়েছি তাই আমি চালের গুঁড়ো আর ব্যবহার করলাম না। এরকমভাবে মেখে আমি দশ মিনিট রেখে দিয়েছিলাম রেস্টে। এখন ওভেনে একটা কড়াই বসে, কড়াইতে আমি দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেলটা ভালোভাবে গরম করে এখন পকোড়াগুলো আমি এরকমভাবে ছোটো ছোটো সাইজে করে দিয়ে দিলাম। চাইলে আপনারা এখানে নিজেদের পছন্দ মতো করে আর একটু বড় কিংবা ছোটো নিজেদের মতো করে দিতে পারেন। আমি এরকম ছোটো ছোটো সাইজ করে আমি পকোড়াগুলো দিয়ে দিলাম। এখন মিডিয়াম ফ্লেম করে নিয়ে আমি উল্টে পাল্টে এরকমভাবে ব্রাউন কালার করে ভেজে নেবো। এখানে একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে ভেতর থেকে মুচমুচে এবং উপর দিকেও এরকম কালারটা খুব সুন্দর আসবে। কালারটা এরকম খুব সুন্দর হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন অনেকটাই মাশাআল্লাহ সুন্দর হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছে। এরকমভাবে আপনারা একবার বাড়িতে তৈরি করবেন। সরিষা ফুলের এখন সিজন, সরিষা ফুল দিয়ে আপনারা তৈরি করে নিতে পারেন। আবার এরকমভাবে সজনা ফুল দিয়ে তৈরি করে নিতে পারবেন। এটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। ক্রিপসিটা কতটা শব্দ হচ্ছে সে শুনে বুঝতে পারছেন, একেবারে দুর্দান্ত স্বাদে। আমার রেসিপিটা কেমন হয়েছে আপনার বাড়িতে তৈরি করে অবশ্যই কমেন্ট করবেন। আজ তাহলে এ পর্যন্ত, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।